আপনি কি জানেন কোন ফল হজমে সহায়তা করে? কোন প্রাণী তাদের মৃতদের সম্মান করে? আনারস কোন দেশ থেকে এসেছে? কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? অপশান এ লাল চা, বি কফি, সি দুধ চা ও ডি গ্রিন টি। সঠিক উত্তরটি হবে অপশান বি কফি। কোন ফল হজমে সহায়তা করে? অপশান এ আম, বি কলা, সি পেঁপে ও ডি আপেল। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি পেঁপে। কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? অপশান এ স্ট্রবেরি, বি আনারস, সি চেরি ও ডি কাজু। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ স্ট্রবেরি। সবচেয়ে বিপজ্জনক প্রাণী হল? অপশান এ মশা, বি কুমির, সি বাঘ ও ডি সাপ। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ মশা। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচের কোন অপশানটি একটি দেশের নাম? অপশান এ ভাগো, বি পালাও, সি ভেগে যাও ও ডি পালিয়ে যাও। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি পালাও। কোন ফলের অপর নাম হ্যান্ড? অপশান এ আঙ্গুর, বি কলা, সি পেয়ারা ও ডি জাম। সঠিক অ্যান্সারটি হলো অপশান বি কলা। কোন প্রাণী তাদের মৃতদের সম্মান করে? অপশান এ গরু, বি ছাগল, সি হাতি ও ডি বাঘ। সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশান সি হাতি। আনারস কোন দেশ থেকে এসেছে? অপশান এ জাপান, বি দক্ষিণ আমেরিকা, সি অস্ট্রেলিয়া ও ডি শ্রীলঙ্কা। সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশান বি দক্ষিণ আমেরিকা।